Hello friends, welcome back to my channel Sid dot Anindita Daily Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও কোনো ব্লগ না বানিয়ে একটা রান্নার ভিডিও। শীত মানেই ফুলকপি, আর ফুলকপি একঘেয়েমি খেতে খেতে শেষে আর খেতে ইচ্ছে করে না। তো তোমরা এইরকমভাবে বানিয়ে দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে দই দিয়ে ফুলকপি। তো চলো কথা না বলে ঝটপট রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, দই ফুলকপি বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি তিনটে আলু আর নিয়েছি মটরশুঁটি। তো এইবার আমি এই ফুলকপিটাকে কেটে নেব, আর সঙ্গে আছে তিনটে আলু। বেশ খুব বড়ও না আলুগুলোর সাইজ, আবার খুব ছোটও না, মাঝারি সাইজের আলু আছে। আর সঙ্গে নিয়েছি মটরশুঁটি। এইগুলোকে আমি আলুটাকে ছাড়িয়ে নেব আর ফুলকপিটাকে কেটে নেব আর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব।
দেখো ফুলকপিগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আলু কাটা ডুমু করে, আর এখানে মটরশুঁটি ছাড়ানো আছে, আর এটা হচ্ছে ধনে পাতা কুচি। আর এখানে মশলার জন্য নিয়েছি কাজু, পোস্ত, তার সঙ্গে এখানে আছে গোটা গরম মশলা তেলে ফোড়ন দেওয়ার জন্য। এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা বেটে নেব। তো চলো মশলাগুলো করে নিই। তো ফুলকপিটা দেখো ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে ভাপ দেওয়া হয়ে গেলে ফুলকপি জলটাকে ঝরিয়ে নেব। দেখো ফুলকপিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর খুব একটা ঝাঁকা তেলে ভাজছি না, অল্প অল্প করে ভেজে নেবো, তাতে এই তেলে আবার রান্নাটা হয়ে যায়। হয়ে গেল। তো ফ্রেন্ডস দেখো ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি ভেজে, আর এইবার আমি দিয়েছি আলুগুলো। আলুগুলোকেও এক ভেজে তুলে নেবো। আর আলুগুলোকে এমনি ভাজছি, কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ভাজছি না। তো আলুগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে দেখো মশলাগুলো করে নিয়েছি। এটা হচ্ছে টক দই, টক দইটা ফেটিয়ে নিতে হবে, এখনও ফেটানো হয়নি। আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে পোস্ত বাটা, এটা হচ্ছে কাজু বাটা, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে আছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, না এটা হচ্ছে ধনে গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। আর এখানে আছে গোটা গরম মশলা ফোড়নের জন্য। আমি টক দইটা ফেটে নিচ্ছি, আর এর মধ্যে দেবো চিনি।
আলুগুলোকেও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আর কড়াই কড়াইয়ের তেলটা না পাল্টেই আমি প্রথমে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা বাটাটা। ফ্রেন্ডস দেখো, আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এটাকে একটু কষিয়ে নিয়েছি। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে পোস্ত বাটা। একটু সামান্য জল দিয়ে নিচ্ছি। এবার যেটা দেবো কাজু বাদাম বাটা। যে মশলাগুলো ছিল সেগুলোকেও ভালো করে মিক্স করে একটু সামান্য জল দিয়ে পুরো মশলাগুলোকে মিশিয়ে নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর আমি এখানে হলুদ দিয়েছি, তোমরা চাইলে হলুদ নাও দিতে পারো। একটু এরপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তো ঢাকনাটা খুলে নেব, আর ঢাকনা খুলে নিয়ে মশলাটা আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এরপর যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে ফাটানো টক দইটা। টক দইটা দেওয়ার পরে টক দইয়ের বাটিতে একটু জল নিয়ে সেই জলটা আবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। তো তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু ফুলকপি সেইগুলোকে। আলু ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে এবার যেটা দেবো সেটা হচ্ছে ধুয়ে রাখা মটরশুঁটিগুলো। আর মটরশুঁটিগুলো আগে ভাজিনি, এর কারণ তেলে ভাজলে দেখবে মটরশুঁটিগুলো একটু অন্যরকম হয়ে যায় আর কেমন তেল থেকে বাইরে লাফিয়ে বেরিয়ে যায়। যে কারণে আমি যখনই ফুলকপিটা আলুটা কষবো তখনই মটরশুঁটি দিয়ে দেবো। আর সেদ্ধ হতেও এমন কিছু সময়। তো আলু ফুলকপির থেকে তেলটা দেখো বাইরে বেরিয়ে আসছে, এর মানে বুঝতে হবে কষানো কমপ্লিট। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে আগে থেকে গরম করে রাখা একটু জল। আর এর আগের একটা ভিডিওতে বলেছি যে কোনো সবজি বলো, মাছ বলো, মাংস বলো, গরম জল যদি ফুটিয়ে রাখো সেই জলটাই যদি তোমরা তরকারিতে দাও তাহলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো যে কারণে আগে থেকে গরম করে রাখা একটু জল আমি দিয়ে দিচ্ছি। আর জলের পরিমাণ এমন হবে যাতে ফুলকপিটা বেশ খুব ঝোল না হয়, ফুলকপিটা একটু গা মাখা হবে। তরকারিটা টকবক করে ফুটে গেলে এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে চারটে কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝাল খেতে ভালোবাসি তাই ঝালটা একটু বেশিই দেবো। আর ওপর দিয়ে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এরপরে ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দেবো।
পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা আলগা করে দিয়ে তরকারিটাকে আর একবার ভালো করে নাড়িয়ে দিতে হবে। আর দেখো জলটাও আগে থেকে অনেকটা শুকিয়ে এসেছে। এরপরে যেটা দেব সেটা হচ্ছে ঘি। ঘি না দিলে তরকারিটা, যেহেতু নিরামিষ তরকারি সেহেতু ঘি দিলে তরকারিটা খেতে আর একটু সুন্দর লাগবে। আর শেষে এটা দেবো সেটা হচ্ছে গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি আর আমারও রান্না প্রায় কমপ্লিট। এবার আমি কড়াই থেকে তরকারিটা কোনো একটা পাত্রে ঢেলে নেব। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দই দিয়ে ফুলকপি রান্না। তো তোমরাও বাড়িতে প্লিজ ট্রাই করো। ট্রাই করার পর তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করে যেও। বাই।